নমস্কার, Himkana Natural Vlog-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপির কড়াইশুটির টিক্কা কাবাব। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে কড়াইশুটির টিক্কা কাবাব তৈরি করি। তো বাজারে এখন প্রচুর কড়াইশুঁটি এসেছে আর দামটাও খুব কম। তো আমি কড়াইশুঁটি নিয়ে এসেছি। আর দেখুন কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, তো অঙ্কুরিত হয়ে গেছে। কড়াইশুঁটির বৈশিষ্ট্যই হলো যদি ছাড়িয়ে রাখা যায় তাহলে অঙ্কুরিত হয়ে যায়। দেখুন কতগুলো অঙ্কুরিত হয়েছে। আর এই কড়াইশুঁটির সাথে আমি দিয়ে দেবো দু দু টুকরো আদা, দু কোয়া রসুন, আর ঝালের জন্যে কাঁচা লঙ্কা, আর দেবো শুকনো লঙ্কা। আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝালের জন্য যতটা প্রয়োজন ততটাই লঙ্কা দেবেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অল্প দিলাম, বাটার পরে আবারও দেব। একসাথে বেটে নেব সমস্ত উপকরণ। এইভাবে মশলাগুলো দিলে কড়াইশুঁটির সাথে কড়াইশুঁটির যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। আর আমি শিলনোড়ায় বাটছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলনোড়ায় বাটলে বেশি টেস্ট হয়। খুব বেশি তো না, অল্পই তো, একটু কষ্ট করে শিলনোড়ায় বেটে নেবেন, দেখবেন খুব সুন্দর স্বাদটা পাবেন। শিলনোড়ায় বাটলে যে স্বাদটা পাওয়া যায় সেটা কিন্তু মিক্সিতে বাটলে পাবেন না। চলুন তাহলে বেটে নেওয়া যাক। একবার বেটে নেওয়ার পর এইরকম হয়েছে, আরও একবার বেটে নেব। দেখুন এইরকম করে বেটে নিয়েছি। এর সাথে কিছু অ্যাড করতে হবে। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম বেসন, আর দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি কাঁচা লঙ্কা, কুচনো কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ, একসাথে ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দেবো বেশি স্বাদ আনার জন্য দিয়ে দিলাম ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন বড় একটা বাটিতে নিয়ে নিলাম, ভালো করে মাখিয়ে নেব। প্রয়োজনে জলও দিতে পারেন। আর যদি বেসন না দেওয়ার ইচ্ছে হয় তাহলে অল্প একটু মটর ডাল কিংবা মসুর ডাল ভিজিয়ে রাখবেন, সেটা একসাথে বেটে নেবেন। এইভাবে টিক্কার আকারে আমি শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে ভেজে নেবেন। আর আমি অল্প তেলে ভাজছি, আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। তো আমরা তো এখন সবাই স্বাস্থ্য সচেতন, তাই অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে ভাজলেও কিন্তু দারুণ টেস্ট হয়। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটি গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, বিকেলে স্ন্যাক্স হিসাবেও বেশ দারুণ লাগবে চায়ের সাথে।
আর দেখুন, আমি যখনই রান্না করি তখনই কিন্তু আমার রান্নাঘরের পাশে কাকগুলো এসে বসে থাকে। আজকেও এসেছে, ওরা বুঝতে পারেনি আজকে ওদের খাওয়ার জন্য কিছু হয়নি রান্না। এগুলো ওরা অতটা খেতে ভালোবাসে না, চিকেন মাটন এইসবই ভালোবাসে, মাছ হলেও ভালোবাসে, কিন্তু এগুলো অতটা ভালোবাসে না। দেখুন সমস্ত টিক্কাগুলো ভাজা হয়ে গেছে। আমি আজকে গরম ভাতের সাথে পরিবেশন করছি, আপনারা চাইলে বিকেলে স্ন্যাক্স হিসাবেও চায়ের সাথেও খেতে পারেন। তৈরি হয়ে গেল কড়াইশুটির টিক্কা কাবাব। আমার আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।